Hello everyone, welcome back to my channel Biswaprana's Lifestyle and Vlogs. তো এইটা হচ্ছে ওই বাড়ির ব্লগ, যখন আমি ওইখানে ছিলাম। তো ব্লগটা আপলোড করা হয়নি তোমাদের সাথে। তো আমাদের এখানে, অর্থাৎ আমি এখানে যেখানে থাকি সেখানে একটা নতুন বিশাল ওপেন হয়েছে, বিশাল মেগা মার্ট। সামনেই পুজো, তাই শপিং তো করতেই হবে, নতুন কালেকশান দেখতে হবে। সেই জন্য একদম দেরি না করে একদম ঝটাপট রেডি হয়ে আমি, পেয়ু আর ওর বাবা চলে এসেছি শপিং মল ভিজিট করবো। আর পেয়ু কিন্তু শপিং মলে ঘুরতে ভীষণ পছন্দ করে। একদম বিকালের খাবার খেয়ে রেডি হয়ে পেয়ু চলে এসেছে। আর পেয়ুর সব থেকে পছন্দের জায়গা জানো? আয়না। আয়নায় যখন ও নিজেকে দেখতে পায় তখনও ও আর কিছুই চায় না, শুধু ওটাকে নিয়েই থাকে। কিন্তু এই শপিং মলে ঘটে গেল এমন একটি ঘটনা যেটাতে পেয়ু কিন্তু ভীষণই ট্রমাটাইজড হয়ে গেল। কী সেই ঘটনা জানতে গেলে ব্লগটাকে তোমাকে পুরোপুরি কন্টিনিউ করতেই হবে। এখানে কালেকশন কিন্তু খুব ভালো এসছে। এর আগে একটু দূরে একটা বিশালের মেগামার্ট আমাদের ছিল, বাট একদম দোর গোড়ায় আজ বিশালের মেগামার্টকে পেয়ে ভীষণ আনন্দ হচ্ছে। এখানে পেয়ু তার বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করছে, তার মধ্যে সবথেকে বেশি আকর্ষণীয় হচ্ছে যে কালারের জামা পরেছে সেই কালারের টুপি খুঁজে পেয়েছে। তার সঙ্গে দেখো এই চশমাগুলো অর্থাৎ সানগ্লাসগুলো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। তাই এখান থেকে ভাবছিলাম একটা সানগ্লাস আমি যদি পেয়ুকে কিনে দিই কেমন হয়, তোমরাই বলো তো পেয়ুকে সানগ্লাসটা পরে কেমন লাগছে। এই কালারটা আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে, এই পিঙ্ক কালার। কিন্তু ম্যাডাম তো পরতেই চায় না, কত কষ্ট করে ফোনটাকে ঘুরিয়ে পেঁচিয়ে যাই হোক দেখো পরিয়েছি। আর দেখো সামনে নাকের কাছে ঝুলছে, সেটা নিয়ে বা ভারী বিরক্তি করছে। যাই হোক, এখানে হঠাৎ করে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যেখানে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, সেই মাইকে অ্যানাউন্সমেন্টটা কিছুই না, জাস্ট যেহেতু এটা তিনতলার বড় শপিং মল, তাই এই ফ্লোর থেকে ওই ফ্লোরে কথা বলার জন্য তোদের মাইক ইউজ করতেই হবে। এবার হঠাৎ করেই ম্যাডাম একটু ভয় পেয়ে যান, যার মাইকের আওয়াজটা একটু অন্যরকম আসাতে ম্যাডাম ভয় পেয়ে গিয়ে বলতে থাকে এটা কি, আর আমি উত্তরে যেই বলেছি মাইক, ব্যাস তারপর থেকে ম্যাডামের একটাই কথা, মাইক মাইক। তো দেখো তার মধ্যে ম্যাডামকে একটু ভুলিয়ে এখন ওর বাবা যেহেতু শপিং করতে এসছে তাই শপিং করছে। বেশ অনেকক্ষণ কেটে গেল শপিং মলে, প্রায় দশটা। কিছু তো খেতে হবে, তাই জন্য দাঁড়িয়ে পড়লাম। যত রাতই হোক খেতে আমাকে হবে, মোগলাই কিনছি।
আইয়ো দেখো, এদিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও।
অপয়ু ঘুম এসে গেছে, দশটা বেজে গেছে, কিন্তু আমরা বাড়ি পৌঁছাতে পারছি না। এত এত দে
পেউ কোথায় যাবে?
ওই দাদু আর কার কাছে যাবে?
পেউ দাদুর কাছে যাবে।
কাকা।
কাকা, দাদু কাকাকে পেউ মনে পড়ছে।
সারা দিন ধরে মানে বিকাল থেকে রয়েছে, তার বেসিক্যালি ওষুধটা কিনতে আরো দেরি হয়ে গেছে। আর আর এমনিতেও ওখানে প্রচুর জ্যাম, নতুন শপিং মল খুলে, তাই না বলো?
পেউ দাদু কাকুকে মিস করছে এখন, দাদু আর কাকু।
দেরি হলো কেন এত আমাদের?
তো শপিং মলে গেলে টাইম কে মনে থাকে?
তাই এখন কি কিনছি
এখন তোমার খাদ্য
কি?
মোগলাই।
আচ্ছা,
শুনতেই পেলে বাবা মেয়ের মুখ থেকে বেশ অনেকটা রাত হয়ে গেছে, আর খেতে খেতে তো আরও রাত। তো বুঝতেই পারছি এই সমস্ত খাবার একটু গরম গরমই ভালো, কিন্তু দেখো কি আর করব, একেবারে ঠান্ডা মোগলাই খেতে হচ্ছে। কিন্তু ছেলেটি কিন্তু বেশ ভালো মোগলাই করে, মোগলাইয়ের সাথে আলুর দম মাখিয়ে একটু স্যালাড নিয়ে সুন্দরভাবে খেতে জাস্ট জমে গেল, অসাধারণ লাগলো। আর আজকের দিনটা কিন্তু দারুণ কাটলো। সো এটা হচ্ছে নেক্সট ব্লগের পার্ট। এটা আর একদিন গেছিলাম পার্কে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই পার্কে আছে হরেক রকমের মাছ, অর্থাৎ ভ্যারাইটিস অ্যাকোরিয়ামের মাছ, যেগুলো দেখতে ম্যাডাম কিন্তু ভীষণ পছন্দ করে। তো দেখতেই পাচ্ছ একটু রাত হয়ে গেছিলো, তো বিকালবেলায় ওকে একটা খাওয়ান দাওয়ান করাতে হয়, তার আগে তো যাওয়া কিছুতেই পসিবল না, যেহেতু আমার বাড়ি থেকে কাছে কিন্তু ওর বাড়ি থেকে একটু হলেও দূর আছে, তো সেই জন্য একটু রাত হয়ে গেছিলো। তবে একটা জিনিস তোমাদের দেখানোর আছে, ম্যাডামকে যেহেতু ছোটোবেলা থেকেই এই পার্কে আনা হয়, আমি বাপির সাথেও আনি, এই স্লিপে উঠতে কিন্তু আগে ভীষণ ভয় পেত, কিন্তু দেখো আস্তে আস্তে যে বড় হচ্ছে সেটাই লক্ষণ যে ও কিন্তু এবার এনজয় করছে ব্যাপারটা। একা একা করার চেষ্টা করছিল, কিন্তু একা তো করতে দেওয়া যাবে না। এ দেখো তিনবারের বেলায় দেখো ওর মুখে কিন্তু হাসি ফুটছে, কারণ ও এবার এনজয় করছে, ও বুঝতে পারছে যে এটা কিন্তু খুবই এনজয়েবল জিনিস। আশা করছি বড় হলেও নিজে উঠেই কিন্তু স্লিপে উঠতে পারবে। চলে এলাম কি খাবো কি খাবো করে, তো আমাদের এখানে মিষ্টির দোকানের কচুরি, I mean Radha Ballabhi, তার সঙ্গে আলুর দম খেতে। তো দেখতে পাচ্ছ, আর ম্যাডামের তো লুচি খুব পছন্দ, একটু খাবে বেশি না। তো আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো।